ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه الكريم والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. النبي أولى بالمؤمنين من أنفسهم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين। সমস্ত তারিফ ও প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় আল্লাহ রব্বুল আলামিনের জন্যই, যিনি অব্যয় অক্ষয় অনন্ত অসীম ওয়াহদাহু লা শারীক। তিনার পরে পরে আকাই নামদার মাদানী তাজদার হাবিবে কিরদেগার আনিসুল গারিবিন শাফিউল মুজনাবিন রাহাতুল আশিকিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন শাফিয়ে মাহশার শাফিয়ে কাউসার জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে শতকোটি দরুদ ও সালাম শান্তির ধারা অবতীর্ণ হোক। সকলে উচ্চ স্বরে ভক্তি ভরে একবার পড়ি আল্লাহুম্মা আমিন। আজকের এই পবিত্র মহতী সভায় সুনির্বাচিত সুশিক্ষিত ওস্তাদুল উলামা মুনাজির আহলে সুন্নাত হুজুর মুফতি আলী হোসাইন কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী সভাপতি মহাশয়, তৎসহ পশ্চিম বাংলার সুবিখ্যাত সুদক্ষ যোগ্য বিজ্ঞ ওলামায়ে জাবিলে এহতারাম, সম্মুখে বসে থাকা ইসলাম দরদি ভাতৃবর্গ, পর্দা নাসিনা মা এবং বোনেরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আজিজানে মুহতারাম, যিনারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহপূর্বক শীতের দিন জায়গা অনেক আছে, দেখে একটু বসে যান। যে সমস্ত বক্তাকে 3 মাস 6 মাস আগে বুকিং করে বড় ভারী ধরনের নাজরানা দিয়ে আনতে হয়, তারা আজকে শুধুমাত্র আহলে সুন্নাত ওয়া জামাতের খিদমতের স্বার্থে এলাকার মানুষের ঈমান আকীদাকে যাতে সঠিকভাবে তারা বুঝে চলতে পারে, এর জন্য সকল হুজুরগণ এসে হাজির হয়েছেন। আমাদের মতো ব্যক্তি এই স্টেজে শুধুমাত্র শিরকাতান কিছু দুই একটা কথা বলে অংশগ্রহণ করার জন্য এসেছে। আলহামদুলিল্লাহ, আমার একটা ছোট্ট টপিক দেওয়া হয়েছে আমাকে, যদিও টপিকটা খুব বড়, আমার মতো একটা ছোটখাটো ব্যক্তিকে দেওয়া হয়েছে যে হায়াতুন নবী, অর্থাৎ নবীর হায়াত সম্পর্কে আমার আলোকপাত হবে 5 থেকে 7 মিনিট। তারপরে পরে বড় বড় আরো বক্তাগণ হুজুরগণ আছেন, ইনারা আসবেন। কথা হচ্ছে, প্রথমে আপনাদের আমাদের জানা দরকার যে হায়াতটা কি জিনিস, হায়াতটা কাকে বলা হয়। বড় বড় ডিকশনারি বা লুগাতে দেখা হয়েছে হায়াতের অর্থ কি, হায়াত কাকে বলা হয়। তো বলা হয়েছে যে শরীর এবং রূহ একই সঙ্গে পাওয়াকে হায়াত বলা হয়। আজিজানে মোহতারাম, আমরা আহলে সুন্নাত ওয়া জামাতের লোক, হাদিস ও কোরআনের আলোতে অনেক প্রমাণপত্র আমরা পেয়েছি এবং আছে যে আমরা হচ্ছি ওই দলের মানুষ যেই দলকে আপনার আমার নবী পাক সাহেবে লাউলাক বলেন জান্নাতি দল। জান্নাতি দলের মানুষ জান্নাতি মাহফিলে এসেছেন, আদব সহকারে বসে যান। আল্লাহ রসুল বিশ্ব নবী পাইগাম্বারে আজম সহ আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা নবী, প্রত্যেকটা রাসূল, প্রত্যেকটা পাইগাম্বার তিনারা জীবিত। এবার আপনি আমি প্রশ্ন রাখবো যে জীবিত যে আছে তার প্রমাণটা কি? এখন বিয়ে করলেও আপনার একটা দলিল দরকার, জমি কিনতে গেলেও একটা দলিল দরকার, গাড়ি কিনতে গেলে দলিল দরকার, মোবাইল কিনতে গেলে ডকুমেন্টসের দরকার, একটা সিম কার্ড যদি তুলতে যান তো ডকুমেন্টসের দরকার। তো আমরা যে দাবি রাখি সুন্নি জামাতের মানুষ, আহলে সুন্নাত জামাতের লোক, যে আপনার আমার নবী হচ্ছেন হায়াতুন নবী, পাইগাম্বারে আজম রহমাত লিল আলামিন নবী সহ সমস্ত আম্বিয়া একরাম যে জিন্দা, তার দলিলটা কি? এখানে শত শত কেতাবপত্র আপনার হাজির আছে। আমার কাছে ছোট্ট একটা মিনি কম্পিউটার নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি সামান্য কয়েকটা মিনিটের জন্য। এতে হাজারো কেতাব লোড করা আছে। আমি একটা হাদিস আপনাদের শুনিয়ে দিতে চাই। হাদিসটি হচ্ছে মিশকাত শরীফ প্রথম খণ্ড 121 পৃষ্ঠা। হাদিসের রাবি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন যে ইন্নাল আবি আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহ হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া ফানাবিউল্লাহি হাইয়ুন হাত্তা ইরজা। আল্লাহ রাসূল বিশ্ব নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে নবী পাকের সাদ করেছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আম্বিয়া একরামের শরীরকে মাটির জন্য খাওয়া থেকে হারাম করে দিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের পক্ষ থেকে তিনারা নিজের নিজের জায়গায় অর্থাৎ কবর মুবারকে রুজি পান। জোরে বলেন, একটু নবীর মহব্বতে বলবেন না? এ বেরাদারনি ইসলাম। তাহলে এখান থেকে প্রমাণ হলো যে আপনার আমার সমস্ত আম্বিয়া একরাম কবরে জীবিত, আল্লাহর তরফ থেকে রুজি পান। আজিজানে মোহতারাম, আর একটু এগিয়ে চলুন। সমস্ত নবী তো নবী, আমার আপনার নবীর একটা শান আপনাকে শুনিয়ে দিই। আল্লাহ রসুল বিশ্ব নবী পাইগাম্বারে আজম মেরাজের রজনীতে মেরাজ করতে যাচ্ছেন, সঙ্গে 70,000 ফারিস্তা আগে পিছে সিকিউরিটির মতো চলতে আছেন। ফারিস্তাদের লিডার মুআল্লিমুল মালাইকা হযরত জিবরাইল আলাইহিস সালাম তিনি নবীর সঙ্গে আছেন, মিকাইল আলাইহিস সালাম নবীর সঙ্গে আছেন। এহন অবস্থায় যেতে যেতে একটি জায়গাতে বিশ্ব নবী আমার দাঁড়িয়ে গেলেন। জিবরাইল ফারিস্তা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে দাঁড়ানোর উদ্দেশ্য কি? বলে, জিবরাইল সামনে দেখো। তো আল্লাহর ফারিস্তা দেখছেন যে সামনে একটা জঙ্গল। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে যে দেখছি আমি একটা জঙ্গল। বলে, জিবরাইল ফারিস্তা শোনো, তুমি তো জঙ্গল দেখছো, কিন্তু জঙ্গলের ভিতরে আমি একজন নবীর কবর দেখতে পাচ্ছি। আর শুধু কবর নয়, কবরের ভিতরে কি চলছে এটাও দেখতে পাচ্ছি। আপনার আমার নবী বলেন, রাআইতু মুসা ইসাল্লি ফি কবরি, অর্থাৎ আল্লাহ রাসূল বলেন যে আমি মুসা আলাইহিস সালামকে দেখলাম তার কবরের মধ্যে তিনি নামাজ আদায় করতেছেন। বুঝা গেল মুসলমান, মুসা আলাইহিস সালাম যদি ইন্তেকালের পরে হাজার বছর পরে, 1500 বছর পরে, 2500 বছর পরে নামাজ পড়তে পারেন কবরের মধ্যে, নবী মুস্তাফা দেখতেছেন, তাহলে ওই নবী যেই নবীর কথা আমরা বলছি, এই নবী হলেন ইমামুল আম্বিয়া, সমস্ত নবীর সর্দার। এই নবীর অবস্থা কি হতে পারে? আজিজানে মোহতারাম, আপনার আমার নবীকে সমস্ত নবীর ইমাম করে আপনার মসজিদে আকসাতে, বাইতুল মুকাদ্দাসে, মেরাজের রজনীতে সমস্ত আম্বিয়া ইকরামকে হাজির করে আল্লাহ ইমাম বানিয়ে দিয়েছেন। মুস্তাফা ইমাম হয়েছে, আর আদম সাফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত প্রত্যেকটা পাইগাম্বার আমার নবীর পিছনে মুক্তাদি মুসল্লি হয়ে নামাজ আদায় করেছে।
আপনারা বলুন, যদি নবীগণ ইন্তেকাল করে মিশিয়ে যেতেন, বাতিল ফেরকার যে দাবি, সমস্ত বদমাযহাবীদের যে দাবি যে মরার পরে মাটিতে মিশিয়ে গিয়েছে মাযাল্লাহ, তাহলে বাইতুল মুকাদ্দাসে নবী যে নামাজ পড়ালেন, পিছনে কে ছিল? এই মানিকচক লোকের এলাকার কোন মুসল্লি ছিল? লালগোলার কোন মুসল্লি ছিল? এবারে চলেন, বড় বড় হাদিস কোরআনের রেফারেন্সের চাইতে আমি মনে করি দুই একটা লজিক্যাল কথা বলা দরকার আছে। এখন মানুষ হাদিস কোরআনের চাইতে বুদ্ধি নিয়ে বেশি আপনার মাতামাতি করে। আচ্ছা বলেন তো, নবীর বিখ্যাত সাহাবী আফজালুল বাশার বাদাল আম্বিয়া, যার শানে আমার নবী বলেন, এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাজার হাজার সাহাবী কোন কেতাবে, কোরআন শরীফের কোন আয়াতে, কোন হাদিস বা মসলা মাসাইলের কেতাবে কোন জায়গায় আজ পর্যন্ত দেখেছেন যে আপনার আবু বকর বলেছেন নবী মরে গিয়েছেন, উমারে ফারুক বলেছেন নবী মরে গিয়েছেন, হযরতে উসমান নবী বলেছেন নবী মরে গিয়েছেন? না না মুসলমান, ইনারা এ কথা বলেননি। আবু বকরের আকীদা নবী হলেন জিন্দা, উসমান গনির আকীদা নবী হলেন জিন্দা, উমারে ফারুকের আকীদা নবী হলেন জিন্দা, আলিয়া মুর্তজার আকীদা নবী হলেন জিন্দা, হযরতে বেলালের আকীদা নবী হলেন জিন্দা, হযরত আব্দুর রহমান বিন আউফের আকীদা নবী হলেন জিন্দা, হযরত আনাস বিন মালিকের আকীদা নবী হলেন জিন্দা, হাসনাইন কারিমাইনের আকীদা নবী হলেন জিন্দা, আপনার ফাতেমার আকীদা নবী হলেন জিন্দা, ইমামে আজমের আকীদা নবী হলেন জিন্দা, খাজা গরিব নওয়াজের আকীদা নবী হলেন জিন্দা, গাউস পাকের আকীদা নবী হলেন জিন্দা, সরকারে আলা হযরতের আকীদা নবী হলেন জিন্দা, মুফতি আজম হিন্দের আকীদা নবী হলেন জিন্দা, তাজুস শরিয়ার আকীদা নবী হলেন জিন্দা, রেজবিদের আকীদা নবী হলেন জিন্দা, কালিমিদের আকীদা নবী হলেন জিন্দা, আশরাফিদের আকীদা নবী হলেন জিন্দা, আমজাদিদের আকীদা নবী হলেন জিন্দা, মিসবাহিদের আকীদা নবী হলেন জিন্দা। গোটা জগতের আহলে সুন্নাত ওয়া জামাতের সকলের আকীদা হলো যে আমার নবী হলেন জিন্দা। আর এর জন্যই তো বেরেলির জমিন থেকে সরকারে আলা হযরত আজিমুল বরকত আকায়ে নিয়ামত দরিয়ায়ে রহমত কানজুল কারামাত ইমামে ইশক মোহাব্বত কলম সম্রাট বেরেলির সরতাজ ইমাম আহমদ রাজা কলম চালিয়ে লিখতেছেন জি তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালা। জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমার সময় প্রায় শেষের দিকে, একটা হাদিস শরীফ বলে দিয়েই আমার বক্তব্যের সমাপ্তি করব। হাদিস শরীফটা কেতাবের মধ্যে এসেছে, কেতাবটির নাম হচ্ছে মিরকাত, শারহে মিশকাত, প্রথম খণ্ড 284 পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে লিখছেন মুল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাই, তিনি আপনার বায়ান করেছেন যে আল্লাহর রাসূল বিশ্বনবী পয়গম্বর আযম তিনার সম্পর্কে বলেন যে ইন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা হাইয়ুন ইরজাক, নিশ্চয় আল্লাহ পাকের নবী তিনি বা হায়াতে কবরে জীবিত আছেন। আচ্ছা বলেন, আপনাদের দিকে যদি কোনো মানুষের স্বামী মরে, কোনো মহিলার স্বামী মরে, তো ওই মহিলাটা সারা জীবন ওইভাবেই থেকে যায় না ইদ্যত পালনের পরে তার বিয়ে হয়? শরিয়াতের হুকুম, কোন স্ত্রীর যদি স্বামী মরে তো গর্ভবতী যদি না থাকে তাহলে পারে তার ইদ্যত যে আছে, অর্থাৎ 4 মাস 10 দিন, এই 4 মাস 10 দিন ইদ্যত পালন করার পরে দ্বিতীয় বিয়ে করা যায়। কিন্তু নবী মুস্তফার কথা বলছি শুধু আমি, নবী পাক সাহেবে দোজাহান ইন্তেকাল করেছেন, অর্থাৎ জায়গা পরিবর্তন করেছেন, তো নবী মুস্তফার কোন বিবিগণের আর দ্বিতীয় বিয়ে শরিয়াতে জায়েজ নয়। এর অর্থ কি হলো? মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাই, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাই, তিনারা বড় বড় কিতাবের মধ্যে লিখেছেন যে নবী দুনিয়ার হায়াতে যে অবস্থায়, দুনিয়ায় যে জীবন অবস্থায় ছিলেন, কবরে যে অবস্থায় আছেন, দুনিয়ার জীবন আর কবরের জীবন এর মধ্যে কোনো পার্থক্য নেই, একই অবস্থা, একই রকম অবস্থায় আছেন। এবং দুনিয়ার বুক থেকে যে কোনো মানুষ আমার মুস্তফার দরবারে সাহায্য প্রার্থনা করতে পারে। আমার বাপজিরা ভাইরা, আহলে সুন্নাত ওয়া জামাতের প্রত্যেকটা যুবক ভাই, সর্বস্তরের মানুষের জন্য বলবো যে আমাদের আকীদা হাদিস ও কোরআন মুতাবিক আকীদা, আমাদের আকীদা আহলে সুন্নাত ওয়া জামাতের আকীদা, আমাদের আকীদা একেবারে তাজুস শরিয়া আলাইহি রহমাত ওয়া রিদওয়ান থেকে আরম্ভ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত সবারই যেমন আকীদা যে নবী জিন্দা, নবী জিন্দা, আমাদেরও আকীদা ওই আকীদার উপরেই অটল আছে, আগামী দিনে থাকবে। যে যতই যাই বলুক, ভুঁইফোড় বক্তা হোক আর ইন্টারনেটের বক্তা হোক আর যতই দামি বক্তা হোক, কারো কথাই মূল্যবান ঈমান হারাবেন না। সকলকে মেসেজ দিয়ে যাচ্ছি, আমরা হচ্ছে আহলে সুন্নাত জামাতের লোক, আমাদের নবী জিন্দা, হায়াতুন নবী আমরা মানি এবং আগামী দিনে মানব। আর আমাদের ঈমানও যেন জিন্দা থাকে, আর আমাদের কালবও যেন জিন্দা থাকে। এই জিন্দা মনোভাব নিয়ে আল্লাহ রাসূলকে খুশি করে এই জগৎ থেকে যাতে আমরা বিদায় নিতে পারি, সকলে নবীর গোলাম হয়ে, আশিক ও প্রেমিক হয়ে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক বেরাদার, কেতাবপত্র হাদিসের নোট দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমার মতো ব্যক্তির এখানে আর মোটেই সময় নষ্ট করা ঠিক হবে না।
অতএব আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই করছি সমাপ্তি। বলা ভাষার মাধ্যমে ভুল ত্রুটি আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।